আসলাম। আজকের টপিকটা হচ্ছে কিভাবে বিভিন্ন আমাদের দেশে, বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে আমি বলে রাখি, প্রথমে আমি ওমানে থাকি, একটা ব্যাংকে জব করি, ব্যাংক অফ এক্সচেঞ্জে। আলহামদুলিল্লাহ, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো আজকে, সেটা হচ্ছে যে কি কিভাবে আমাদের দেশে অধিকাংশ শিক্ষিত যুবক যুবতী রয়েছে, তারা কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে ব্যাংকে জব পাবে বা জব হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে জব জব করার জন্য তাদের মন মানসিকতা তৈরি করতে হবে এবং কি এটা ছাড়াও কি কি পদ্ধতিতে বা তারা আবেদন করতে পারবে এবং কি কি কার্যক্রম তাদেরকে গ্রহণ করতে হবে বিষয় নিয়ে আলোচনা করবো।
হ্যাঁ,
প্রথমত আসি, মানে কতটুকু পড়ালেখা করলে পরে একটা ব্যাংক, বিদেশের একটা ব্যাংক অথবা এক্সচেঞ্জে আবেদন করতে পারবে সে, সেটা বলে নিই এবং কি কি যোগ্যতা লাগবে তা। প্রথমত আমাদের দেশে যে সমস্ত ছেলেরা আছে একেবারে মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে যে কি এমবিএ, এমবিএ দের বেশি প্রাধান্য দেওয়া হয় এবং কি এটা ছাড়াও আপনার যদি সায়েন্স থেকে যদি সে যদি গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে তার সুযোগ থাকে। এবং কি আর যদি বলে যে না আমার আর্টস Arts থেকেও গ্রাজুয়েশন করা থাকে কিন্তু পাশাপাশি তাকে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে, ইভেন তাকে অবশ্যই ইংলিশ ইংলিশে পারদর্শী হতে হবে, তাকে টকিং করা বুঝতে হবে এবং তার বিভিন্ন কারণ কারণ এখানকার যে ব্যাংকগুলা বা এক্সচেঞ্জগুলো আছে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল।
Yeah.
এখানে বিভিন্ন দেশে Bharat, Pakistan, Kuwait, Qatar, Abu Dhabi, Sri Lanka, Nepal, America, Canada, বিভিন্ন দেশের গ্রাহক বা হচ্ছে যে কাস্টমার আছে এবং তাদেরকে ডিলিং করার মাধ্যমে এই ব্যাংকে আপনি সার্ভিস দিতে পারবেন। তো এই জন্য আপনাকে অবশ্যই খুব দক্ষ হতে হবে এবং আপনার বিশেষ করে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলের ছেলে, শিক্ষিত ছেলেরা, যুবকেরা আছেন, তারা ইচ্ছে করলে এই সমস্ত আমাদের মানে বিদেশে যে সমস্ত ব্যাংক বা এক্সচেঞ্জগুলো আছে ওখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার নিয়ম হচ্ছে প্রথমে আপনারা আপনাদের সিভি, পরিপূর্ণ একটা সিভি নেবেন। সিভিটা অবশ্যই পিডিএফ করা থাকবে এবং সিভির মধ্যে অবশ্যই আপনার জীবন বৃত্তান্ত প্লাস আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকবে, পাশাপাশি আপনার এক্সপিরিয়েন্স, কোথায় আপনি কাজ করছেন। তো এই ক্ষেত্রে যদি কোনো ব্যাংকে কাজ করে থাকেন তাও অগ্রাধিকার বেশি পাবেন। এটা ছাড়া হচ্ছে যে কি কোনো যদি ব্যাংকিং সেক্টর যদি মার্কেটিং লেভেলে বা অথবা হচ্ছে যে কি কোনো এটিএম বুথে অথবা মাইক্রো ক্রেডিট রেগুলারিতে কাজ করে থাকেন, আপনি ইংলিশে যদি পারদর্শী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার সবচেয়ে মানে প্রায়োরিটি আপনি বেশি পাবেন। তো এই ক্ষেত্রে শুধু কমার্সে করলে করে এমবিএ পাস করলে তারা তাদের জন্য সুবিধা আছে তা না, সব সবার জন্য উন্মুক্ত। বিশ্বের ব্যাংকগুলো আপনার যদি অ্যাবিলিটি থাকে আপনি যে কোনো ব্যাংকে অ্যাপ্লাই করে এবং ইন্টারভিউর মাধ্যমে আপনার যোগ্যতা প্রমাণ করে আপনি জব নিতে পারবেন। এখানে কোনো এরকম অনৈতিক লেনদেন হয় না। আপনার যোগ্যতা বলে আপনি ভালো কোয়ালিটি জব আপনি পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে অবশ্যই সিভির সাথে সাথে আপনার সকল কাগজপত্র ফরেন মিনিস্টার থেকে সিল সিগনেচার দিতে হবে।
সিল সিগনেচার সব ভেরিফাই করতে হবে এবং কি আপনার ওয়েবসাইটে প্রত্যেকটা ব্যাংক এবং এক্সচেঞ্জের ওয়েবসাইট আছে, নিজস্ব ওয়েবসাইটে ঢুকে সুন্দর করে তাদের নিয়ম কানুন এবং রেগুলারিটি মেনে তারপর আপনি অবশ্যই যথাযথভাবে সঠিকভাবে নিয়মগুলো মেনে এবং ফুলফিল করে আপনার সকল ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমে ফাইনালি আপনি সব চেক করার মাধ্যমে এবং কি অ্যাপ্লিকেশনের জন্য আপনি এটা সাবমিট করবেন। তবে বলে রাখা ভালো, এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দেখি অবশ্যই আপনার সকল কাগজপত্র আপনি স্ক্যান করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং এডুকেশন মিনিস্টার থেকে সিল সিগনেচার করে এবং সকল কাগজ বোর্ড প্রত্যেকটা স্ব স্ব বোর্ড ইউনিভার্সিটি থেকে চ্যান্সেলর বা ভাইস চ্যান্সেলর তাদের কাছ থেকে ভেরিফাই করে তারপর আপনার সাবমিট করতে পারবেন কাগজপত্রগুলো। তো এটা হচ্ছে দিকে প্রক্রিয়া। আজকে আমরা কিভাবে এক্সচেঞ্জ বা ব্যাংকে আবেদন করা যায়, বিশেষ আমাদের দেশে বাংলাদেশে যথেষ্ট যুবক যুবতী রয়েছে শিক্ষিত, এরা আপনারা যদি চান তাহলে বিভিন্ন ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবেন। আমি ওমানে একটা ব্যাংকে এক্সচেঞ্জে আছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন ইনশাআল্লাহ, আগামী এপিসোডে ইনশাআল্লাহ বা ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো কিভাবে আবেদন করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি বিভিন্ন জব এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকি ইনশাআল্লাহ আমার আইডির মাধ্যমে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে করে বলে।